আরে আমি সারা বাড়ি খুঁজে বেড়াচ্ছি, ও মা, উনি দেখি চাদর মুড়ি দিয়ে শুয়ে আছে, কি ব্যাপার? এই আমি ঝাঁপ দেবো, আমি ঝাঁপ দেবো এক্ষুনি তোমাকে।
আরে দূর বাবা, ঘুম থেকে আমি একটু ঘুমাচ্ছি, তোমার সহ্য হয় না?
এই কি ব্যাপার, কি ব্যাপার?
না
না আমাকে তো না নিয়ে ঘুমাচ্ছ না, ওই জন্যই আমার সহ্যটা হচ্ছে না। আমাকে তো নিয়ে ঘুমাতে হবে না।
শীতের মধ্যে কম্বলের তলায় শোয়ার মজাই আলাদা।
হ্যাঁ, তা কম্বলে যদি আমি না থাকি তোমার মজাটা আসে?
তুমি তুমি উঠাই দিলা কেন আমাকে?
কি?
ঘুমাচ্ছিলাম আরাম করে,
ও আমি ওঠালাম, তোমার ডিস্টার্ব হলো?
খুঁচিয়ে মুচিয়ে উঠিয়ে দিল।
না না, সে তো আমি ওঠাবোই। দেখো আমি তোমাকে খুঁজে পাচ্ছি না, আমি তোমাকে খুঁজছি।
না সরো তো, ভালো লাগে না, না
ও ভাই, দেখি দেখি উনি মহারানী দেখি শুয়ে আছে আবার।
আমি ভালো ঘুমা
এই শোনো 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 শোনো, এসব কম্বল গায়ে দেওয়া চলবে না।
আমি ভালো ঘুমাচ্ছিলাম, ঘুমটা নষ্ট করে দিলা তুমি কিন্তু।
হুম, ও আমি যে আমি যে বাইরে বাইরে ঘুরছি সেটা তোমার কিছু লাগছে না? না তুমি ওখানে ঘুমাচ্ছ, ওইটাই তোমার তৃপ্তি।
না আমার ঘুমাচ্ছি আমি।
আর আমার যে তৃপ্তির একটা দরকার আছে সেটা তোমার কোনো ব্যাপার নেই।
ও দেখো হাই উঠে আমার ঘুমটা তুমি নষ্ট করে দিলে।
বলো, দেখো কেমন করে হাই দিচ্ছে, এই দিচ্ছে, ওই দিচ্ছে।
দূর দূর, সরো তো, সরো সরো সরো।
হ্যাঁ, না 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 না,
তুমি ঘুমটা আমার নষ্ট করলা কেন গো?
এটা ঘুম নষ্ট করলাম, এটা ঘুম নষ্ট করলাম, হ্যাঁ এটা আমি ঘুম নষ্ট করেছি তোমার।
হ্যাঁ গো, নষ্ট করলাম না বলো? আমি একটু ঘুমিয়েছি, তুমি
আচ্ছা আমি যদি তোমার কাছে আসতে চাই তাহলে তোমার ঘুম নষ্ট হয়? ও আচ্ছা, তাহলে জানো রইলো, ঠিক আছে। আমি নাকি ওর ঘুম নষ্ট করি, আমি নাকি ওর ঘুমে ব্যাঘাত ঘটাই, আমি নাকি
করেছো তো তুমি আমার। আমি কি সুন্দর একটু ঘুমাচ্ছিলাম।
আমি নাকি ওকে ডিস্টার্ব করি সব সময়। আচ্ছা এই ডিস্টার্বটা কি তোমার পছন্দ না?
জানি না, বলতে পারবো না, যাও তো।
না তাহলে তো না, তাহলে তাহলে
আমি সুন্দর ঘুমাচ্ছিলাম। কি হয়েছে, কি হয়েছে, কি বলতে চাও বলো, কি বলতে চাও বলো, কি বলতে কি বলো?
বলতে চাই আমি এখন তোমার সঙ্গে গল্প করব।
আমি গল্প করবো না এখন, আমি গল্প করবো না।
আর তুমি যেরকম শুয়েছিলে, তুমি যেরকম শুয়েছিলে আমি তাহলে পাশে শুয়ে পড়বো।
যাও কি সবাই যাও, একদম একদম না, যাও, ভালো লাগছে না।
চলো আমরা পাশে গিয়ে শুয়ে পড়ি। কেন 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 কারণটা কি? কিছু তো একটা বলো।
না আমি তোমাকে এখন পাশে নেবো না, তুমি দুষ্টুমি করো সবসময়। আমি এখন ঘুমাবো।
যা বাবা, আমি কি দুষ্টুমি করেছি তোমার সঙ্গে? আমি কোনো দুষ্টুমি করিনি।
এই শোনো, এখন এই শীতের মধ্যে কম্বলের তল থেকে উঠতে কিন্তু খুব কষ্ট, আমি বলে দিলাম।
কম্বলের তলাতে কষ্ট, আর আমাকে পাশে না নিয়ে শুতে তোমার কষ্ট লাগে না?
উঠতে উঠতে
হ্যাঁ, আমাকে পাশে না নিয়ে শুতে তোমার কষ্ট লাগে না?
উঠতে অনেক কষ্ট।
হ্যাঁ
ঘুম পাচ্ছে, ঘুম পাচ্ছে, ঘুম পাচ্ছে, ঘুম পাচ্ছে, ঘুম পাচ্ছে।
হুম, ঘুম পাচ্ছে। চলো আমরা দুজনে একসঙ্গে ঘুমিয়ে পড়ি, চলো তো।
না সরো, যাও ভাগো তুমি এখন।
আমি ভাগবো? আমি কোথায় যাবো?
না তোমার নেব।
দেখো তুমি কিন্তু এটা আমার সঙ্গে কিন্তু খুব একদম বেইমানি করছো, তোমাকে আমি এরকমভাবে যেতে দেবো না। হুম, খুব চালাক না, আমাকে একা বাইরে রেখে নিজে ঘরে আরামসে ঘুমিয়ে পড়ছো না? দুষ্টুমিটা কোথায় শিখেছো, কবে শিখেছো, কার কাছে শিখেছো?
ও ও
হ্যাঁ, আমাকে কি তোমার কিছুই মনে হয় না? একবারও কি মনে পড়ে না? হ্যাঁ,
তোমার ঢঙের কথা আমার শোনার কোনো ইচ্ছা নেই, আমার শোভা আমার সঙ্গে একদম ডিস্টার্ব করতে লাগবে
আমি তো ডিস্টার্ব করবোই, আমি ডিস্টার্ব করবোই, আমি তো ডিস্টার্ব করবোই।
না না না। কি হচ্ছে গিয়ে বলো?
কিচ্ছুই হচ্ছে না, কিছুই হচ্ছে না।
ঘুমাতে দাও, সরো, ঘুমাতে দাও।
একজন বরের কাছে একটা বউ থাকবে, একটা বউয়ের কাছে একটা বর থাকবে, এর আবার ডিস্টার্ব কি?
এ কি গো শোনো না, আমার জন্য জল নিয়ে আসো না গো।
তোমার জন্য আমি সব আনতে পারি ভালোবেসে।
যাও না, যাও না, যাও না, যাও না।
তাহলে আগে বলো, আমাকে শুতে দেবে তোমার কাছে এখন?
একদম জানো কি গো, যাও না, যাও তো যাও না।
ঠিক আছে, দেখো কিরম হাই তোলে।
আমার ঘুম পেয়ে, তুমি তো ঘুমটা আমার ভাঙা, ঘুমটা ভাঙায় দিলা না, ঘুমটা ভাঙায় দিলা না।
তোমার ঘুম বন্ধ করে দেবো সব, তোমার সব ঘুম বন্ধ করে দেবো। খালি ঘুম ঘুম ঘুম। আর আমার যে দু চোখে ঘুম নেই, তোমার দিকে তাকিয়ে বসে আছি, ঠিক তো?
যাও না ভাগো, না আমাদের তাকাতে হবে না, যাও ভাগো, যাও, ঘুম পেয়ে যাও, ঘুমাবো,
আমি ঘুমোতে দেব না, দেব না। কি ও, এই জল খাবে তো?
যাও দিকে যাও। কি হলো কি? হ্যাঁ যাও, জল
ঠিক আছে, আমি জল নিয়ে আসছি। ততক্ষণে তুমি সুন্দর করে কাঁথাটা পেতে আমার জন্য রেডি থাকো, ঠিক আছে?
হুম যাও, হ্যাঁ যাও।
ওকে, টু টু টু।
ফাট এখান থেকে, বেশি বেশি না, যাও তো, একটা শুয়ে দিই তাও না সহ্য হয় না, সবসময় তো ব্যাঙ, একটু ঘুমাতে দেয় না, ঘুমটা আমার সময় ভাঙিয়ে দিচ্ছে।
ও।